পরিপ্রশ্ন প্রথম ভাগ, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন, সম্পাদনা স্বামী ঋতানন্দ। চৈতন্যদেবও তো অবতার ছিলেন, কিন্তু তাঁর শিক্ষার পরিধিও খুব ছোট। মহারাজ, সব জায়গাতেই যত অবতার এসেছেন সকলের ক্ষেত্রেই সে কথা প্রযোজ্য। এখন আমরা কৃষ্ণ বা বুদ্ধকে যেভাবে জানছি বা বুঝছি, আগে কি তাদের সেভাবে বোঝা হতো? জগতে বুদ্ধির যত প্রসার হচ্ছে তাদেরও প্রসার ব্যাপক হচ্ছে। তবে ঠাকুরের লীলা অসাধারণ। আমরা একথাও বলতে পারি যে ঠাকুরের নামই কি সকলে জানতো বা এখনও কি সকলে জানে? নামের কথা নয়, ভাবের কথা। একটি ঘটনা শুনেছি, বলছি সেটি। দক্ষিণ ভারতের একটি অখ্যাত জায়গা, আমাদের একজন সাধু বেড়াতে গেছেন। সেখানে একটি পানের দোকানে শ্রী শ্রী মায়ের ছবি দেখে অবাক হয়ে গেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এ ছবি কোত্থেকে পেলে? দোকানি বলল, এখন মনে নেই কোত্থেকে পেয়েছি, কিন্তু এই ছবিটি আমার পক্ষে কল্যাণকর। আশ্চর্য ব্যাপার। আর একবার এ কথা, আমাদের একজন প্রাচীন সাধু স্বামী পূর্ণানন্দ কেদারবদ্রী বেড়াতে গেছেন। রাস্তায় এক জায়গায় স্নান করছেন, তার গলায় শ্রী শ্রী মায়ের রাস্তায় এক জায়গায় স্নান করছেন, তার গলায় এক শ্রী শ্রী মায়ের ছবির একটি লকেট ছিল। তার স্নান করার সময় সেটা তো আর ঢাকা নেই। দেখেছেন একজন, তিনি সাধুকে জিজ্ঞাসা করছেন, who is that lady? আমাদের সাধু বলছেন, she is the wife of Ramakrishna Paramahamsa. অন্য একটি লোক তা শুনে চটে গেছেন, বলছেন, do you not call her holy mother? বিদেশে আবার অনেকে মনে করে ঠাকুর নয়, স্বামীজিই অবতার। আমাদের একজন অস্ট্রেলিয়ান ব্রহ্মচারী ছিল, নাম ওয়েল। তার কাছে শুনেছি সে বলতো, স্বামীজি আমাকে পথের ধুলো থেকে তুলে এনেছেন। সে এক অলৌকিক ব্যাপার। সেদিন ছিল তার জন্মদিন, বাজারে মদ কিনতে গেছে, জন্মদিন পালন করবে, তার বন্ধুদের নেমন্তন্ন করেছে। ওদের জন্মদিনে মদ একটা অপরিহার্য জিনিস, কিনে আনছে। এমন সময় পথে একটা দর্শন হলো, একটা ছবি দেখল। তার মনে হলো, কে এ, কাকে দেখলাম, নাম তো জানি না, মনে হচ্ছে কোনো সেন্ট হবেন। আর সেন্ট আমাকে দর্শনই বা দিলেন কেন? নিশ্চয়ই আমার জীবনে কোনো পরিবর্তন আনার জন্য। এই ভেবে সেই রাস্তাতেই মদের বোতলগুলো ভেঙে ফেলল, শুধু হাতে বাড়ি ফিরল। তার বোন বলল, মদ কোথায়? সে বলল, আজ থেকে মদ আমি আর ছোঁব না। এরপর সে যা দর্শন পেয়েছে তার খোঁজ শুরু করলো, চারিদিকে খোঁজ করলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। দুশো মাইল দূরে সিডনি, চলে গেল সেখানে, যদি কোনো খোঁজ পাওয়া যায়। সিডনিতে ঘুরতে ঘুরতে একটা বইয়ের দোকানে এসে অবাক হয়ে দাঁড়িয়ে সে দেখতে পেল একটা বইয়ের মলাটে স্বামীজির ধ্যানস্থ ছবি।
বইটি রাজযোগ। স্বামীজির ছবি দেখে তার মনে হলো, এই তো তিনি, ইনিই তো আমাকে দর্শন দিয়েছেন। তারপর সেই বইটি কিনে এনে পড়ল। তাতে অদ্বৈত আশ্রমের ঠিকানা ছিল, সেখানে চিঠি পাঠালো। তখন অশোকানন্দ স্বামী প্রবুদ্ধ ভারতীর সম্পাদক ছিলেন। তিনি সব তার সব প্রশ্নের উত্তর দিতে লাগলেন আর মহাপুরুষ মহারাজের সঙ্গে তার যোগাযোগ করিয়ে বলেছিলেন সে যেন তার আধ্যাত্মিক প্রশ্ন সব তাতে করে। তখন থেকে সে মহাপুরুষ মহারাজের সঙ্গে চিঠিতে যোগাযোগ করত। তারপর সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করলে মহাপুরুষ মহারাজ লিখলেন, বাপু, তোমাদের দেশের লোকের এখানে এসে স্বাস্থ্য ভালো থাকে না, কাজেই এসো না। কিন্তু সে নাছোড়বান্দা। মহাপুরুষ মহারাজ তখন দুশ্চিন্তা নিয়ে লিখলেন, আচ্ছা তাহলে এসো, কিন্তু ফিরে যাওয়ার টাকা এখানে এনে জমা রাখবে, তা না হলে আমরা কোথায় টাকা পাবো? টাকা দিয়ে তোমাকে ফেরত পাঠাবো কি করে যদি তোমার স্বাস্থ্য এখানে না টেকে? ঠিক তাই হলো। আসার কয়েক বছর পর তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তখন তাকে ফিরে যেতে বলা হলো। টাকা তো ছিলই, ফিরে গেল। কিন্তু গিয়ে সমস্ত জীবন স্বামীজির ভক্ত হয়েই রইল। একবার তাকে নিয়ে মাস্টারমশাইয়ের কাছে দেখা করতে গিয়েছিলাম। কোথায় কোথায় মাস্টারমশাই বললেন, ঠাকুর হলেন অবতার, সে ঠাকুরের ভক্ত নয়। সে বলল স্বামীজি অবতার। মাস্টারমশাই আবার বললেন, স্বামীজি অবতার নন, ঠাকুরই অবতার। সে কিছুতেই মানবে না। অন্যত্র স্বামীজি ঠাকুর সম্বন্ধে বলেছেন, ভগবানের বাবা, ভগবান কিনা অবতার, তা আর বাবা অর্থাৎ শ্রেষ্ঠ, অর্থাৎ ভগবানের বাবা মানেও অবতার বরিষ্ঠ। অবতারের বিশেষত্ব এই যে তার ভিতরে একটি মানবভাব এবং আরেকটি দেবভাব একই সঙ্গে থাকে। ঠাকুর বলেছেন এর ভিতর দুটি আছে, একটি ভক্ত, অপরটি ভগবান। দুটি ভাবই আছে, পাশাপাশি আছে। সাধারণত আমরা সেটা বুঝতে পারি না। একটির সঙ্গে আরেকটি মিশিয়ে দিলে হবে না, একটির সঙ্গে অপরটির সহাবস্থান আছে। ইচ্ছা করলেই দুটি ভাবের যে কোনোটিতে তিনি থাকতে পারেন। দুটি ভাব বিপরীত, একটি পূর্ণ এবং আরেকটি অপূর্ণ, কিন্তু দুটি একই জায়গায় একই ব্যক্তিতে অবস্থান করতে পারে। তিনিই অবতার। অবতারের ভিতর যদি মানব ভাব না থাকতো তাহলে তার অবতারত্ব কিছু হতো না। মানুষের মধ্যে মানুষের মতো হয়ে তাকে ব্যবহার করতে হয়, তা না হলে তিনি কি করে সাধারণ মানুষকে আকর্ষণ করবেন? এই জন্য মানবভাবে ভাবতে হয়। শুধু মানবভাবে ভাবা নয়, মানব ভাব থেকে দেবভাবে ইচ্ছা করলে নিজেও যেতে পারেন এবং অপরকেও নিয়ে যেতে পারেন। প্রশ্ন, মহারাজ, ঠাকুর বলেছেন কলিতে নারদিয়া ভক্তি, অর্থাৎ ভগবানের নাম গুণগান।
পূজা ইত্যাদি করলে তার উপর ভালোবাসা আসবে। আর স্বামীজি বলেছেন যেদিন থেকে ঠাকুর এসেছেন অর্থাৎ জন্ম নিয়েছেন সেদিন থেকে সত্যযুগের সূচনা হয়েছে। সুতরাং বর্তমান যুগটি সত্যযুগ না কলিযুগ, আমাদের সংশয় হচ্ছে, একটু বুঝিয়ে বলবেন মহারাজ? দেখো, এটা কোন যুগটার উত্তর হলো তোমার মন কোন স্তরে আছে। সময় বা কালটা মুখ্য নয়, তোমার মনের অবস্থাটাই মুখ্য। সত্যযুগেও অসৎ লোক ছিল, কলিযুগেও আছে। হ্যাঁ, ঠাকুর বলেছেন কলিতে নারদিয়া ভক্তি। নারদিয়া ভক্তির অর্থ অহেতুকি হেতুকি নিষ্কাম ভক্তি, যাতে ভক্ত ভগবানের কাছে কোনো প্রতিদান চায় না, কেবল তাকে নিজের হৃদয়ে ভালোবাসা অর্পণ করে চরিতার্থ বোধ করে। ভাগবতে আছে, যারা সত্যযুগের লোক তারা কলিযুগে জন্ম নিতে ইচ্ছা করেন, কারণ কলিতে ভক্তির সাহায্যেই মুক্তি পাওয়া যায়। কিন্তু আমরা যদি ঠাকুরের ভাবের অনুসরণ করি তাহলে সত্য আর কলির এরকম পার্থক্য করলে চলবে না। ঠাকুর বিভিন্ন ভক্তকে একই কালে ভিন্ন ভিন্ন উপদেশ দিয়ে দিয়েছেন। সুতরাং এরকম বাঁধা ধরা কোনো নিয়ম হতে পারে না যে কলিতে ভক্তিযোগ, সত্যে জ্ঞানযোগ আর ত্রেতায় কর্মযোগ অভ্যাস করবে। অর্থাৎ যুগপ্রধান কথা নয়, মনের অবস্থাটাই হলো প্রধান কথা। সুতরাং ঠাকুরের ঠাকুর কখনোই সকলের জন্য এক নিয়মের কথা বলে যাননি, তিনি অধিকারী বিচার করে উপদেশ দিতেন। শ্রী শ্রী মায়ের মধ্যেও দেখতে পায় অধিকারী ভেদে উপদেশ ভিন্ন ভিন্ন। কাউকে বলছেন বাবা বিয়ে করোনি, বেশ। আবার কাউকে বলছেন হ্যাঁ বাবা বিয়ে করবি বই কি, দেখো না সব কিছুই দুটি দুটি। এর কারণ হলো অধিকারী ভেদ, যুগভেদ নয়। একই যুগে ত্রেতা যুগের লোক আছে, আবার কলি যুগের লোক আছে। যে ভাগবতে নাম মাহাত্ম্য প্রচারিত হয়েছে সেই ভাগবতেই আবার অধিকারী ভেদের কথা বলা হয়েছে। কারো পক্ষে জ্ঞানযোগ, কারো পক্ষে ভক্তিযোগ, কারো পক্ষে কর্মযোগ প্রশস্ত। কাজে আমরা কোনো নির্দিষ্ট যুগে জন্মাইনি। স্বামীজি যে বলেছেন ঠাকুরের জন্মের সঙ্গে সঙ্গে সত্যযুগের সূচনা হয়েছে, তার অর্থ ভিন্ন। ঠাকুর তাঁর সাধনার দ্বারা আধ্যাত্মিক জীবনযাপনের পথ সুগম করে গেছেন। এই পথ অনুসরণকারীদের সংখ্যা ধীরে ধীরে অধিক হবে এবং মানুষের মন ও চৈতন্যের উচ্চ স্তরে উঠতে থাকবে। যা হোক, বর্তমানকালে পুরাণের মত মেনে যুগবিভাগ করলে চলবে না, কাজে মানুষের মনের অবস্থা অনুযায়ী যুগবিভাগ করতে হবে। সত্যযুগেও যে লোকের মন অধোগামী ছিল, পুরাণে তো এরকম উদাহরণ কোনো অভাব নেই। স্বামীজি বলেছেন সত্যযুগ এসেছে, তা সত্যযুগ তো জ্ঞান প্রধান, তাহলে তিনি কর্ম করতে বললেন কেন?
মনে হবে এটা বিরুদ্ধ কথা, কিন্তু কোনো বিরোধিতা এখানে নেই। যেরকম মনের অবস্থা তার উপর যুগটা নির্ভর করছে। এখন প্রশ্ন হলো এই যে মনের অবস্থা কীরকম, কে বলে দেবে? উত্তর হলো তোমার মনই বলে দিবে, যদি তুমি নিরপেক্ষভাবে বিচার করতে পারো, অর্থাৎ যদি পক্ষপাত না রেখে বিচার করো, তোমার মনই বলে দেবে কোন যুগে তুমি আছো। যেরকম মনের অবস্থা সেই অনুসারে অধিকার। যে কর্মপ্রবণ সে কর্মযোগের মধ্য দিয়ে যাবে, যে যুক্তিপ্রবণ সে জ্ঞানের মধ্য দিয়ে যাবে। এর জন্য সাধারণ কোনো নির্দেশ থাকা সম্ভব নয় যে এক বিশেষ কালে সকলে একটি বিশেষ যোগের মধ্য দিয়ে যাবে।